আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমি অনেকদিন পর হচ্ছে এইভাবে ডলে শাড়ি পরে হচ্ছে লাইভে চলে আসলাম। আমি একদম শাড়ির জগতে চলে আসছি। আমাকে একদম হচ্ছে সবার আগে জানাবেন আমার লাইটের সাউন্ডে সবকিছু ক্লিয়ার কিনা। আর এই মেরুন শাড়ির প্রতি আপনাদের এত উইকনেস, মানে এত বেশি উইকনেস। আমি খুবই শর্ট একটা লাইভ করব, জাস্ট ছটপট করে হচ্ছে আপনার জয়েন হয়ে নিয়ে আমাকে জানাবেন কাইলে হচ্ছে আপনারা আমার লাইটের সাউন্ডে সবকিছু ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। আর এই মেরুন শাড়িটা মানে আপনাদের যেটা বলতে নিয়েছিলাম, এত পরিমাণে হচ্ছে উইকনেস আপনারা এই মেরুন শাড়ির প্রতি, মাশাআল্লাহ কি বলবো। এর মধ্যে আর একটা ডিফারেন্ট একটা ডিজাইন ছিল, ওইটাও আমাদের আলহামদুলিল্লাহ অনেক বেশি হচ্ছে চলছে। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা ডিফারেন্ট ডিজাইন, এই কালার সেম কালারই, জাস্ট হচ্ছে একটু ডিজাইনটা আলাদা। অ্যান্ড আমাকে কাইন্ডলি বলেন তো আমি for the first time sari পরাইছি, কেমন হয়েছে আমাকে একটু কাইন্ডলি সবাই জানাবেন। সো আমি খুবই শর্ট একটা লাইভ করবো, যেহেতু শোরুম থেকে লাইভে আসছি অ্যান্ড হচ্ছে আমার আরও লাইভ করতে হবে, এই জন্য হচ্ছে খুবই শর্ট একটা লাইভ করব। আমার সাথে থাকবেন সবাই, একটু পাশে থাকবেন, যেহেতু শর্ট লাইভ করব, বোরিং হওয়ার কথা না, জাস্ট একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাভ লাইক ওয়াও দিয়ে আমার পাশে থাকবেন। তো আপনারা সাপোর্ট করলে অ্যাকচুয়ালি আমার ভালো লাগে। সো এই হচ্ছে আমি কথা না বাড়িয়ে হচ্ছে শাড়ির ডিটেলস একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে কিন্তু শাড়ির ব্লাউজ পিসটা হচ্ছে পরের দিকে আসি। আমি জাস্ট হচ্ছে আগে শাড়ির এই যে পাড়ের দিকে চলে আসি। দেখেন এই শাড়ির পাড়ের কিন্তু এখানে লম্বা করে পাড় দেওয়া আছে, আবার এখানে হচ্ছে মোমবাটিকের একটা গোল গোল লেয়ার দেওয়া আছে। শাড়ির পাড়টা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এই যে শাড়ির পাড়টা এরকম আসবে। আমি যদি আপনাদের শাড়ির আঁচলটা দেখাই, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর শাড়ির আঁচলটা। এই হচ্ছে শাড়ির আঁচলটা, ঠিক আছে। শাড়ির আঁচলের পুরো একদম আপনারা এখানেও পাড় পেয়ে যাবেন। দেখেন এখানেও আপনারা বহরে কিন্তু এরকম শাড়ির পাড় পান না, আপনারা হচ্ছে বহরেও এরকম সুন্দর করে পাড় পেয়ে যাবেন। আর মাঝখানে পোর্শনটাতে এরকম ফ্লাওয়ার্স দিয়ে থাকা, মানে অনেক সুন্দর, একদম মোমবাটিকের মধ্যে জাস্ট একটা আপডেট কালেকশন। আপনারা ঝটপট করে এটারও যাতে আপনাদের রেসপন্স পাই আলহামদুলিল্লাহ।
সো এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু এক্সট্রা করে ভিট করে দেওয়া আছে। এটা বরাবরের মতো আমি সব লাইভে বলি। এই যে এটাও কিন্তু এক্সট্রা ভিট করে দেন হচ্ছে টার্সেল করা আছে। এই টার্সেলগুলো ছুটার কোনো চান্স নাই। আমাদের শাড়ির এই যে আঁচলের পুরোটাই হচ্ছে টার্সেল করা, জাস্ট একটু দেখেন কত বেশি সুন্দর। এটার কালারটা কিন্তু একদম ডার্ক একটা মেরুন, ঠিক আছে, dark maroon, dark red maroon বলতে পারেন আপনারা। এখন হচ্ছে আমি শাড়ির কুচির দিকে চলে যাই। জাস্ট সি যে আমি দেখাই কতগুলো কুচি পড়ছে, ঠিক আছে। আমি ভালোভাবে পরাইতে পারিনি যদিও। আর শাড়ির নিচের পার্টটা হচ্ছে এরকম আসবে। আপনাদের যদি একটু দেখাই, নিচে কিন্তু এখানে টাই ডাইয়ের একটা শেড আসছে। এটা দুইটা কন্ট্রাস্ট, উপরে হচ্ছে একটা রেড আর নিচে হচ্ছে ডার্ক একটা মেরুন। এটা রেড মেরুন, এটা ডার্ক একটা মেরুন। অ্যান্ড নিচের পার্টটাও দেখেন অনেক বেশি সুন্দর। এই যে এটা কিন্তু পুরোটাই হচ্ছে পার আসবে। আর মোটামুটি তো হচ্ছে দেখিয়ে দিলাম। আর হচ্ছে আমি জাস্ট আপনাদেরকে একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিব। ব্লাউজ পিসটা দেখিয়ে আমি এখান থেকে সরে শাড়ি মানে এটা সরে ফেলবো, কারণ হচ্ছে আমি এখানে এক্সট্রা একটা ব্লাউজ দিয়ে পরাইছি, তো এখানে রাখলে ব্যাপারটা উইয়ার্ড লাগতেছে। এই যে শাড়ির ব্লাউজের পাড়ের মধ্যে কিন্তু আপনারা এরকম পুরো ব্লাউজটাতে এরকম পাচ্ছেন, আর মাঝখানে পোর্শনটাতে হচ্ছে এরকম পাচ্ছেন, ঠিক আছে। এই যে আমি একটু যদি ধরে দেখাই, পুরো হচ্ছে এরকম থাকবে। এখানে কিন্তু এক গজ চার গিরা করে দেওয়া আছে, ঠিক আছে। আমি শাড়ির ডিটেলসটাও জাস্ট বলে দিচ্ছি। আর আমাকে যদি কেউ কোনো শাড়ি দেখতে চান আমাকে জানাবেন, কোনো সমস্যা নাই। এটা কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সো আমি এটা দেখিয়ে সরিয়ে দিচ্ছি কারণ আর আমাদের ব্লাউজ পিসে কিন্তু এক গজ চার গিরা দেওয়া আছে, ঠিক আছে। আর হচ্ছে শাড়ির ডিটেলসটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের শাড়ির ডিটেলস হচ্ছে একদম মানে নিখুঁত। আর হচ্ছে এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে একদম সফট সিল্কের মধ্যে, ঠিক আছে। ম্যাটেরিয়ালসটা কিন্তু একদম সফট সিল্কের মধ্যে। আমি ওয়াশের ব্যাপারটাও বলে দিব খুব সুন্দর করে নিখুঁতভাবে, জাস্ট আমার একটু পাশে থাকবেন। অ্যান্ড হচ্ছে কেউ যদি কোনো শাড়ি দেখা মানে দেখতে চাচ্ছেন এরকম কিছু, তাও আমাকে জানাবেন। আমাদের কিন্তু হচ্ছে বাটিকের মধ্যে শালও আসছে, ঠিক আছে। উইন্টার কামিং মানে হচ্ছে শাল, তারপর ওয়েস্টার্ন টাইপের কিছু কোট, ওভারকোট এরকম আমাদের কিন্তু একদম পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। বাটিকের মধ্যে কিন্তু শাল চলে আসছে। আমি যদি একটু ওই পাশটা একটু যাই তাহলে আমি দেখায় দিব। অ্যান্ড এখান থেকে হচ্ছে একদম এই বক্সটা কিন্তু একদম পুরো শাড়ির, ঠিক আছে। এই বক্সটা কিন্তু একদম পুরো শাড়ির। যদি কেউ কোনো শাড়ি দেখতে চান আমাকে জানাতে পারেন, কোনো সমস্যা নাই। অ্যান্ড আমি হচ্ছে শাড়ির ডিটেলসে ম্যাটেরিয়ালস তো বললামই, একদম সফট সিল্কের মধ্যে আমাদের ম্যাটেরিয়ালস। আর হচ্ছে শাড়ির ওয়াশিংয়ের ব্যাপারটা একটু বলি, যে কোনো শাড়ি ড্রাই ওয়াশ করা বেটার, because মানে আপনি যত দাম দিয়ে একটা শাড়ি কিনেন না কেন, ড্রাই ওয়াশ করাটা অনেক বেশি বেটার। কারণ একটা শাড়ি যদি আপনি ধুমড়ে মুচকে, ঠিক আছে, ওয়াশ করেন, ওই জিনিসটা মানে বেশি দিন লাস্টিং করে না। এই জন্য আমরা বলি dry wash better. But others wash বলতে বোঝায় যে আপনারা যদি বাসায় ওয়াশ করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা শ্যাম্পু ওয়াশ করতে পারেন। অ্যান্ড আমাকে কানে জানাবেন আমার শাড়ি পরানোটা কেমন হয়েছে। যদি আদার্স ওয়াশ করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাট আমার ক্ষেত্রে হচ্ছে মনে হয় যে শাড়িটা একটু ড্রাই ওয়াশ করাই বেটার, কারণ এগুলো সিল্কের মধ্যে, ঠিক আছে। আর আমাদের কিন্তু মানে কিছু কালার গ্যারান্টি, বাট কিছু ক্লু আছে, সেটা হচ্ছে আপনারা গরম পানি ইউজ করবেন না। অনেকেই কি করেন, এটা নিয়ে গরম পানিতে চুবান, একদমই করা যাবে না, ঠিক আছে। বাটিক যেহেতু হালকা কষ ছাড়বে, বাট আমাদের কালার কিন্তু 100% আপনারা গ্যারান্টি পাচ্ছেন। যেহেতু বাটিক হালকা কষ ছাড়বে এটা আমরা বলেই নিই, বাট আপনাদের কালার 100% গ্যারান্টি দিব, কালার ফেড হবে না, কালার যাবে না। অ্যান্ড হচ্ছে আপনারা ওয়াশিংয়ের ব্যাপারটা আমি যেটা বললাম, যদি আদার্স ওয়াশ করতে চান শ্যাম্পু ওয়াশ, এছাড়া কিন্তু ড্রাই ওয়াশ বেটার, মাস্ট হচ্ছে বেটার হচ্ছে ড্রাই ওয়াশ। আর সেকেন্ড কথা আমি বলি, আপনারা গরম পানি ইউজ করতে পারবেন না অ্যান্ড হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করতে পারবেন না। এই শাড়িতে দুইটা জিনিস অ্যাভয়েড করতে হবে। এছাড়া কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কালার 100% গ্যারান্টি। অ্যান্ড আমি হচ্ছে একদম শাড়ির মানে এত ভ্যারাইটিস, এত ভ্যারাইটিস, জাস্ট হচ্ছে একজনের অভাবে আমি দেখাতে পারছি না, I mean হচ্ছে আমি একা। সো আমি ইনশাল্লাহ ট্রাই করব আরেকজন আসলে, ট্রাই না, আরেকজন আসলে একদম নিখুঁতভাবে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট ধরে ধরে দেখাবো। সো আমার পেজে চোখ রাখবেন একটু, কারণ যত কষ্টই হোক না কেন লাইভ হই তো লাইভে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট নিখুঁতভাবে দেখানো হয়, পুরো একদম ডিটেলসে বলে দেওয়া হয়। সো একটু লাইভে চোখ রাখবেন বা আমাদের পেজে চোখ রাখবেন যে কখন লাইভ হয়, তখন যদি একটু একদম ডিরেক্টলি মানে সবকিছু দেখতে পারেন, বুঝতে পারেন, তখন হচ্ছে আপনার প্রোডাক্টের একটা ব্যাপারে হচ্ছে আপনারা দেখতে পাবেন, একটা আইডিয়া হবে। সো এই জন্য বলি আমাদের পেজে একটু চোখ রাখবেন। সো আমি এটা যদি কারোর লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন, অথবা হচ্ছে আমাদের শোরুম আছে, আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং 1027, first floor, Simanta Sharma shopping complex, Dhanmondi to Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। জাস্ট ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেন হচ্ছে ফুল পেমেন্টটা একদম যখন আপনার প্রোডাক্ট পাবেন, I mean হচ্ছে এই ধরেন এই প্রোডাক্টটা আমি অর্ডার করলাম, এই প্রোডাক্টটা আমি হচ্ছে হাতে পেলাম, দেখে শুনে চেক করে নেবেন, দেন হচ্ছে আপনারা ফুল পেমেন্ট করবেন। এছাড়া কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। আর হচ্ছে ঢাকার ভিতরে যারা আছেন আমি অলওয়েজ সাজেস্ট করব যে প্লিজ আমাদের শোরুমটা ভিজিট করেন, কারণ দেখেন আমি এখানে জাস্ট একটা জিনিস আপনাদের দেখাইতেছি, আর এইখানে দেখেন হাজারটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, তাই না? সো এই জন্যই বলি আসলে শোরুমে আসলে আপনারা দেখে শুনে নিতে পারলেন, ঠিক আছে? আপুদের সাথে একটু গল্পও হইলো, আপনারা আসলে একটু গল্পও করতে পারি। সো এই জন্যই আসলে আমরা বলি যে একটু হচ্ছে শোরুমটা ভিজিট করবেন। আর আমার প্রত্যেকটা লাইভ দেখার জন্য আমি কিন্তু একদম হাতে ধরে প্রত্যেকটা লাইভের একদম ডিটেলস বলে দেই। জাস্ট আমার প্রত্যেকটা লাইভ দেখার জন্য আমার পেজে একটু চোখ রাখবেন, আপনারা একটু সাপোর্ট করবেন। সো আজকের জন্য এই পর্যন্তই। আমি নেক্সট লাইভে আবার আসবো ইনশাল্লাহ, একদম ডিটেলস সব কিছু নিয়ে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে।